Hey hello what's up, this is my new video F F Lamha Gaming এ তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমার এক বন্ধু আমার সাথে কাস্টম চ্যালেঞ্জ করছে, বট আইডিতে ইনভাইট করছিল। আজকে আমি বট আইডিতে ঢুকছি। ঢোকার পর এক বন্ধুর সাথে দেখা, সে আমার বলে যে আই একটা কাস্টম খেলি টু ভার্সেস ওয়ান, মানে ও একটু বেশি পারে তো পিসি প্লেয়ার বলতে বেশি পারে, আর আমরা একটু কম পারি, এই জন্য আমাদেরকে ডাবল ডাবল দিচ্ছে আর একা হয়েছে। তো দুইটা ম্যাচ ও আমাদের কাছ থেকে জিততে পারছিল, তাছাড়া আর পারে নাই। তো আর আমি ইদানিং দেখছি আমার ভিডিওগুলো তোমরা দেখছো, লাইক কমেন্ট করছো না, তো তোমরা তারা লাইক কমেন্ট করে দাও আমাকে। আর আমার ভিডিওগুলো কেমন হয় এইগুলো কমেন্টে বললে আমার অনেক ভালো লাগে। তো তোমরা সবাই আমার কমেন্ট বক্সে জানাইও যে আমার ভিডিওগুলো কেমন হয়। তো যারা যারা এখনো লাইক কমেন্ট করোনি তারা তারা লাইক কমেন্ট করে দাও। আর আমার বড় আইডিটা সেল দিব, কেউ যদি নিতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমি বড় আইডিটা খুব তাড়াতাড়ি সেল দিয়ে দিব। একজন আসছিল নেওয়ার জন্য, তো সেটা সেল করে দিলাম, সেল করে দিব ভাবছি। তো টাকা কম দিচ্ছে এই জন্য সেল করবো না। তো তোমরা আমার ভিউয়ার যারা আছো যদি নিতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। আর এর সাথে ওয়ান ভার্সেস টু কাস্টম খেলতেছি, তো ওরে খালি ওয়ান টাইমই মারছি, তাছাড়া আর কিছু মারি নাই। আর ইউএমপি দিয়ে দুই একটা মারছিলাম। খেলা তো দেখতে পাচ্ছেন কেমন খেলা করছি আমি। এটা হলো আমার bot I D M one C, আর ওইটা হলো এম টমবি, ওইটার নাম হলো টমবি, আর এটা হলো এম ওয়ান সি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো যারা আমার লাইক করো নাই তাড়াতাড়ি লাইক করে দাও।
First blood.
Restored E P for everybody.
First blood. First blood.
P for everybody. Restored E P for everybody.
First blood.